Good evening, welcome back to my channel Jiboner Tukitaki. আমি চলে এসেছি মামের বিয়ের আগের দিনে সন্ধেবেলার কিছু মুহূর্ত নিয়ে, তার সঙ্গে মামের মেহেন্দির অনুষ্ঠান, তার সঙ্গে আরও কিছু অনুষ্ঠান। তো সবটা কি হয়েছে না হয়েছে দেখতে গেলে ভিডিওটা দেখতে থাকো।
না, যখন জল তুলবে তখন জল কাটবে, এখন তো মাকে শুধু নিমন্ত্রণ করে যাবে। মেয়েগুলো আসলো না কেন? একটু ছবি তুলতো ভালো করে।
মামের বিয়ের আগের দিন সন্ধেবেলা পুকুরকে যে নেমন্তন্ন করতে যেতে হয়, কি বলে ওটাকে ঠিক বলতে পারছি না, তো সেটা আমরা সবাই মিলে গেছিলাম। আর এখন কিসের অনুষ্ঠান হচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। বিয়ের আগের দিন সন্ধেবেলা কি হয় বলো তো, মেহেন্দির অনুষ্ঠান। তো আমরা সবাই মিলে আমাদের মতো ছোটোখাটো করে একটা মেহেন্দির অনুষ্ঠান করছি। সবাই মিলে বেশ সাজুগুজু করা হয়েছে, জাস্ট আমরা মুহূর্তটাকে আরও বেশি সুন্দর করে তুলব। আর আমাদের মাম যেন কোনো কিছুতে না ভাবতে পারে যে আমার বিয়েতে কোনো কিছুর কমতি হয়েছে। আমরা যথাসাধ্য মতো চেষ্টা করেছি ওর সবকটা অনুষ্ঠান সুন্দরভাবে করার জন্য। আর আজকে দেখো আমিও একটু সাজুগুজু করেছি, তারও অবশ্য একটা কারণ আছে কিন্তু। আমি এখানে তোমাদের দেখো একটা খুব সুন্দর ফুলের বোকে দেখাচ্ছি আর একটা সুন্দর পার্স। কেন দেখাচ্ছি, কি ব্যাপার, ভিডিওটা একটু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এইসবগুলো হঠাৎ করে আমি কেন দেখাচ্ছি।
সবাই মিলে একটু করে নাচ করছে, আনন্দ করছে, মজা করছে, তার মধ্যে মেহেন্দি পড়া হচ্ছে আর আর একদিকে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে। তো আমরা সবাই মিলে এইভাবেই খুবই আনন্দ করছি আর খুবই আনন্দ করে আমাদের দিনটা কেটেছে। মামের মেহেন্দির দিন সন্ধেবেলা আমাদেরও একটা বিশেষ দিন ছিল। তো তোমরা তো জানো আমরা যে কোনো অনুষ্ঠানকেই একটু আনন্দ করতে ভালোবাসি, সেলিব্রেট করতে ভালোবাসি। তো আমাদের মধ্যে যারা ছিল সবাই আমাদের দুজনের জন্য একটা কেক নিয়ে এসেছিল। আর আমি ফুল উপহার পেতে খুব ভালোবাসি, তো এই ফুলটা আমাকে টুম্পা দিয়েছিল, আর যে পার্সটা দেখালাম ওটাও টুম্পা আমাকে দিয়েছে। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করে কেক কাটা হলো। চলো সেই মুহূর্তটা একবার দেখে নাও। এরপরে দেখো সবাইকে আমি কেক কেটে দিতে থাকছি, আর যাতে সবাই কেক পায়, সবাই আনন্দটুকু উপভোগ করতে পারে। আর এদিকে মামের মেহেন্দি পরানো চলছে, কারণ মেহেন্দি পরানো একটা অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার। আর দেখতেই পাচ্ছ যে আমাদের ঝিলিক মামকে মেহেন্দি পরাচ্ছে, কারণ আমাদের ঝিলিক হচ্ছে এই দিক থেকে একদম এক্সপার্ট। তো এইভাবেই চলছে।
আমাদের আজকে সন্ধেবেলাটা, এরপর সবাই খেতে বসেছে। আর আমরা যেহেতু নিজেদের মধ্যে না, শুধু আমরা বলেছিলাম আমরা যা হোক কিছু একটা খাবো, শুধু আমরা আনন্দ করব। কারণ আমরা সবাই আনন্দ পাগল, একসাথে হৈ হৈ করার জন্য পাগল। আচ্ছা বলো তো, সবাইয়ের শরীর খারাপ, আজকে দিনে কেউ ভালো নেই, কে আজ আছি কাল নেই, এই আনন্দের মুহূর্তগুলোই আমাদের মনের মধ্যে থেকে যাবে। আর যদি আমার চ্যানেলটা থাকে তাহলে এই চ্যানেলে থেকে যাবে, যার যখন ইচ্ছা হবে সে তখন দেখতে পাবে। তো এইভাবেই আর কি ভিডিওটা করা, কারণ আমি সেভাবে তো এখন ভিডিও করতে পারছি না, কারণ পরে তোমাদের কোনো সময় জানাবো কেন আমি ভিডিও করতে পারছি না সেভাবে। তো এখানে দেখো সবাই মিলে এইভাবে আমরা খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করলাম। এইভাবেই আজকে দিনটা কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখাতে আরও অনেক কথা বাকি রইলো।
তোমাদের সাথে।
সবাই ভালো থেকো, টাটা।